أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها। ইদা আলিফ জের ই, আলিফের নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে হয়। জবর জের পেশকে হারাকাত বলে, আর জবর জের পেশ কোনো বিজোড় সংখ্যার উপর নিচেই, মানে জবর উপরে আসে, জের নিচে হয়, আর পেশও উপরে হয়। তো এই তিনটের মধ্যে জবর জের পেশের মধ্যে কোনো একটি যদি কোনো বিজোড় সংখ্যার মানে উপর নিচে আসে, তো সেই সংখ্যাটা তাড়াতাড়ি পড়তে হয়, কোনো টান হবে না। এবার দেখুন ওই তিনটের মধ্যে জবর জের জের পেশের মধ্যে কী এসছে, আলিফের নিচের কী এসছে, জের এসছে। ওই জন্য আলিফ জের ই, এখানে কোনো টান হবে না, মানে আলিফ জের ই, ই দা এরকম হবে না, বরং ইদা ইদা, ঠিক ই টান হবে না। জাল আলিফ জবর জা, আলিফের ডান দিকে কী এসছে, জবর এসছে। আলিফের ডান দিকে জবর আসলে কি হয়, আলিফ মাদ্দা বলা হয়, আর আলিফ মাদ্দা সর্বদা একালিফ পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে এখানে কি হবে, জাল আলিফ জবর জা, একালিফ টান হবে। জাল আলিফ জবর জা, ইদা ইদা। জুল, জাল আম পেশ জুল, জাল আম পেশ জুল। এখানে জুল এই লামটা এই ধরনের উচ্চারণ হবে না, বরং জুল জুল, একদম সিম্পল জুল, ঠিক কোনো টান হবে না। তারপরে জাজের জি, জুল জি, জায়ের নিচে জের এসছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তো আচ্ছা, ইদা জুল জি, লাম জবল্লা, লাম জবল্লা, লামের উপর জবর এসছে, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তো তা লামজের তিল, তা লামজের তিল, এখানেও তিল অনেকে আর কি এমনভাবে পড়ে, তো তিল এমন হবে না, বরং কেমন হবে, ইদা জুলজিলাতিল, ইদা জুলজিলাতিল, ঠিক। তারপরে আর দু, আর দু, আলিফ র জবর আর, দোয়াত পেশ দু, আর দু, আর দু। এখানে র সাকিনের আগে জবর এসছে, র সাকিনের আগে জবর আর পেশ আসলে কি হয়, র পুর হয়, মানে মুখটা একটু গোল করে বলতে হবে, আর দু, আর দু। এটা প্র্যাকটিস করলে হয়ে যাবে সব। আচ্ছা, তাহলে আর এখানে র ওটান হবে না, মানে আর এমন কিছু হবে না, বরং আর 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 দোয়াত পেশ দু, দোয়াদের উপরে পেশ এসেছে, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে আরদু আরদু ইদা জুলজিলাতিল আরদু, ঠিক। তারপরে জা লামজের জিল, জা লামজের জিল, জা আলিফ জবর জা, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা, জিল জা, জিল জা। এই জাটার উচ্চারণ অনেকেই জিম বলে, জিম, জিল যা, জিল যা, আরে জিল যা হবে না, বরং জিল জা, লাম জবর লা, লামের পর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে। তাহলে জিল টান হবে না, জা এক আলিফ টান হবে, লা টান হবে না, হা এক আলিফ টান হবে, ঠিক। তাহলে জিল জা লাহা, জিল জা লাহা, পুরো আয়াতটি কেমনভাবে পড়বেন?
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ঠিক। তারপরে দেখুন আয়াতের উপরে কি এসছে, লাম আলিফ এসছে। লাম আলিফ অর্থাৎ লাম আলিফের মানে হচ্ছে লা, লা মানে আরবিতে না, অর্থাৎ ইশারা করছে এখানে থামবে না, মানে এখানে দাঁড়াবে না, এখানে মিলিয়ে পড়তে বলছে, মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম, ঠিক। আচ্ছা, তবে দাঁড়াতে পারবেন, এটা যেহেতু আয়াত রয়েছে, তবে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম। এই লাম আলিফ যেখানে এই আয়াতের উপরে আসবে সেখানে আপনি দাঁড়াতে পারবেন, তবে না দাঁড়ানোটাই, না স্টপ পড়া, না থামাটাই হচ্ছে উত্তম, মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম। আর এই লাম আলিফ যদি আয়াতের মিডিলে আসে, মানে আয়াতের মাঝে আসে, তখন তো একদম দাঁড়ানোই যাবে না, মানে দাঁড়ানো চলবে না, না জায়েজ, ঠিক। আয়াতের মিডিলে হলে লাম আলিফ দাঁড়াবেন না, আর আয়াতের উপরে হলে, এরকম আয়াতের গোলো আয়াতের উপরে হলে মানে তখন হচ্ছে দাঁড়ানো যাবে, তবে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম। চলুন আগের আয়াত। وأخرجت الأرض أثقالها। ওয়া আখ, ও জবর ওয়া, ওয়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, একটু টান হবে না। ওয়া ওয়া আখ, আলিফ খ জবর আখ, আলিফ খ জবর আখ, এখানে কোনো টান হবে না, আখ বা আখ এই ধরনের কোনো উচ্চারণ হবে না, মানে একদম সিম্পল হবে, সাধারণ। আখ আখ ওয়া আখ, র র জবর র, র এর উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। জিম জবর যা, আখ রজা, জিমের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আচ্ছা, আখ রজা, আখ রজা, তা লাম জির তিল, আখ রজা তিল, আখ রজা তিল, ওয়া আখ রজা তিল, ঠিক। এখানেও তিল এরম ধরনের হবে না, বরং ওয়া আখ রজা তিল, বাস। আর দু, আলিফ র জবর আর, দোয়াত পেশ দু, আর দু, দোয়াত জবর পেশ তাড়াতাড়ি পড়তে হবে, আর দু দু এমন কোনো টান হবে না, বরং আর দু আর দু। আসকালাহা আসকালাহা, আলিফ সা, এটা হচ্ছে সা, এটা শিন নয়। অনেকে এটা শিন মনে করে যে শিনের উপর তিন নোক্তা, সায়ের উপর তিন নোক্তা বলে এটা শিন মনে করে, না এটা শিন নয়। শিন হতে গেলে তিনটে দাঁত দাঁত মতো হয়, এই যে এই যে শিন আছে এরকম দাঁত দাঁত মতো হবে, ঠিক। তো এখানে ওটা হচ্ছে শিন, মানে দাঁত দাঁত মতো হবে, আর উপরে তিনটে নোক্তা হবে, ওটা হচ্ছে শিন বলা হয়। আর দাঁতবিহীন হবে আর উপরে তিন নোক্তা হবে, এটা হচ্ছে সা, ঠিক মনে রাখবেন। আস, এটা হচ্ছে সা, তার তারপরে যে সা হয় ওই সা। আলিফ সা জবর আস, কফ আলিফ জবর ক, আস ক, এখানে আলিফের ডান দিকে জবর এসেছে, ক আলিফ, কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে। আস ক, লাম জবর লা, লামের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, হা আলিফ জবর হা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে। তাহলে আস ক, ক এক আলিফ টান হবে, আর এই হা এক আলিফ টান হবে, লা টান হবে না। আস ক লাহা, আস ক লাহা। وأخرجت الأرض أثقالها। এখানে দেখুন ওই একই রকম এসছে, লাম আলিফ মানে না, don't stop, এখানে দাঁড়াবে না, তো মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। وقال ইনসানু মা লাহা। এখানে ও ক ও জবর ওয়া, ওয়াইয়ের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। ওয়া ক ওয়া ক ওয়া ক লাম লাম জের লাম লাম জবর লাল লাম লাম জবর লাল লাম, এখানে এই যে আছে এইটা হচ্ছে লাম, এটা আলিফ, তো লাম লাম জবর লাল, ওয়াকালাল ইনসানু ইনসানু, আলিফ নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইনসা নুন পেশ নু, ইনসানু। এখানে এই যে নুন গুন্না করছি আমি, ইনসানু কেন গুন্না করছি? এই জন্য কায়দা আছে, কায়দাটা মনে রাখবেন। এখানে যে রুলস আছে সেটা হচ্ছে যে তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষর হামজ তা সা জিম, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত য ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে থেকে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন কার বলে? দু জবর দু জের দু পেশকে তানবিন বলে, আর নুন সাকিন তো এখানে দেখতেই পাচ্ছেন, নুন সাকিন নুনের উপরে এই যে ছোট্ট একটি দালের মতো, এটা নুন সাকিন বলে, এটা সুকুন বলে বা সাকিন বলে। তো এই তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইকফা ওই পনেরোটি অক্ষরের মধ্যে কোনো একটি আসে, তো তানবিন বা নুন সাকিনকে কী করতে হয়? এক আলিফ গুন্না সহ পড়তে হয়। আচ্ছা, তাহলে এখানে ওই জন্য গুন্না হচ্ছে নুন। তো এই ওই পনেরোটির মধ্যে কী আছে? সিন শিন বললাম, ওই সিন এসছে এখানে। আচ্ছা, ওয়াকালাল ইনসানু, সা নুন তো গুন্না হচ্ছে, আর সা এক আলিফ টান হচ্ছে কেন? আলিফের ডান দিকে জবর এসছে, আলিফের ডান দিকে জবর আসলে কী হয়? আলিফ মাদ্দা হয়, মনে রাখবেন, এক আলিফ টান হয়, ওই জন্য সা এক আলিফ সা এক আলিফ টান হচ্ছে। আচ্ছা, নুন পেশ নুন, নুনের উপর পেশ এসছে, পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, ওই জন্য নু টান হচ্ছে না, ঠিক? ইনসানু মা লাহা, মা লাহা, মা মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, লাম জবর লা, লামের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, হা আলিফ জবর হা, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, তাহলে মা এক আলিফ টান হবে, লা টান হবে না, হা এক আলিফ টান হবে, মা লাহা। وقال الإنسان ما لها। এখানে আয়াতের উপরে জিম এসছে, ওয়াকফে জায়েজের শর্ট ফর্ম এটা, ওয়াকফে জায়েজ। ওয়াকফে জায়েজ মানে এটা বৈধ দাঁড়ানোর আর কি, থামার স্টপ। এখানে আপনি আর কি দাঁড়ালে কোনো সমস্যা নেই, দাঁড়াতে পারেন আর কি, মিলিয়েও পড়তে পারবেন আর মিলিয়ে দাঁড়াতেও পারবেন। মা লাহা বলে দাঁড়াতে পারবেন, আর মা লাহা ইয়াউমা ইযিন মানে মিলিয়েও পড়া যাবে। আচ্ছা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ঠিক এখানে ইয়াও, ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, ইয়াও মা ই, জাল দুজের দিন, ইয়াও মা ইদিন, ইয়াও মা ইদিন। এখানে ও সাকিনের ডান দিকে জবর এসছে ওয়াউলিন, ও সাকিনের ডান দিকে জবর আসলে ওয়াউলিন হয়, আর ওয়াউলিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। মানে এখানে ইয়াউ ইয়াও ইয়াও এই ধরনের উচ্চারণ হবে না, বরং ইয়াও ইয়াও একদম সিম্পল। মিম জবর মা, মিমের মিমের উপর জবর এসে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হামজা জের ই, হামজার নিচে জের এসছে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে ইয়াও টান হবে না, মা টান হবে না, ই টান হবে না, জাল দুজের দিন। এখানে একটি কায়দা রয়েছে, ওই ইকফার কায়দা এসছে আবার এখানে। এখানে নুন সাকিন বললাম না, সে তানবিন নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষর, এখানে নুন সাকিন এসছে, এখানে তানবিন এসছে। তো তানবিনের দু জবর দুজের দু পেশকে তানবিন বলে, তো এখানে দেখুন দুজের এসছে, তো তানবিনের পরে কী এসেছে? হুরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে তা এসছে, ওই জন্য এখানে তানবিন এখানে গুন্না হবে। তো কেমনভাবে পড়বেন? ইয়াউমা ইযিন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু তুহাদ্দিসু, এখানে ওই জন্য গুন্না হচ্ছে। তা পেশ তু, হা দাল জবর হাদ, হা দাল জবর হাদ, দাল জিদ্দি হাদ্দি, তুহাদ্দি তুহাদ্দি, সা পেশ সু তুহাদ্দিসু। তো তু টানা হবে না, হা টানা হবে না, দি টানা হবে না, সু টানা হবে না, কেননা এগুলো সব হারাকাত। জবর যে পেশকে হারাকাত বলে, যে অক্ষরের উপরে আসবে কী হয় তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে এগুলো সব একটাও টানা হবে না। তুহাদ্দিসু বাস। আখবারহা, আলিফ খ জবর আখ, বা আলি জবর বা, র জবর র, হা আলি জবর হা, আখবারহা। এখানে আখ খ, এখানে আখ বা আখ এমন হবে না, বরং আখ বা এক আলিফ টানা হবে, কেননা এটা আলিফ মাদ্দা। আচ্ছা র টানা হবে না, কেননা এটা হারাকাতের কায়দা, র এর উপর জবর এসে তাড়াতাড়ি পড়তে হবে। হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর এসে আলিফ মধ্যে এক আলিফ টানা হবে। তাহলে আখ বা রহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। তারপরে আয়াতের উপরে এখানে ছোট্ট একটা তয় এসছে, এটা হচ্ছে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, শর্ট এটা। তো ওয়াকফে মুতলাক এটা সাধারণ একটা স্বাভাবিক একটা থামার একটি স্টপ আর কি, এখানে এখানে মিলিয়েও পড়তে পারেন আর নাড়া দিয়েও পারেন, দুটোই অনুমতি আছে। তারপরে বিআন্না, বিআন্না বাজের বি, আলিফ নুন জবর আন, নুন জবর না, বিআন্না, এখানে আলিফ বলতে হ্যাঁ আলিফ, তো বিআন্না এখানে নুন গুন্না হচ্ছে, এখানে গুন্না হচ্ছে মনে রাখবেন নুন এবং মিমের উপরে, নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে, এই যে তাসদিদ আসছে এটা হচ্ছে তাসদিদ জিনিস ডব্লুর মতো, তাসদিদ আসলে নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে ওয়াজিব গুন্না হয়, অর্থাৎ অবশ্যই একালিফ গুন্না করতে হবে, ওই জন্য এখানে নুন গুন্না হচ্ছে। বিআন্না বিআন্না ব্যাস। তারপরে দেখুন বিআন্না রব্বাকা আওহা লাহা, রব্বাকা র বা জবর রব, বা জবর বা, কাব জবর কা, রব্বাকা র বা জবর রব, বা জবর বা, রব্বা কাব জবর কা, রব্বাকা রব্বাকা, এখানে কোনো টান হবে না, সব হারাকাত। রব্বাকা বা রব্বাকা এই ধরনের কিছু হবে না, বরং রব্বাকা রব্বাকা। আউ হা আউ হা, আলিফ ও জবর আউ, ও সাকিনের ডান দিকে জবর এসছে আউ, আউলিন, এটা আউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আউ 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 বা আউ এই ধরনের উচ্চারণ হবে না, বরং আউ আউ, হা খাড়া জবর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ টান হবে। আউ হা আউ হা রব্বাকা বিআন্না রব্বাকা আউ হা লাহা, লামের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মধ্যে এক আলিফ টান হবে, তাহলে লাহা লা টান হবে না, হা এক আলিফ টান হবে।
আচ্ছা ঠিক, তো দেখুন এখানে বি আন্না রাব্বাকা আওহা লাহা, তারপরে একই রকম আয়াতের উপরে তো এসছে, ওয়াকফে মুতলাকের চিহ্ন এটা, এখানে দাঁড়াতে পারবেন আবার মিলিয়েও পড়তে পারবেন। আচ্ছা, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ লিয়ুরাউ আমালাহুম। ভালো করে দেখবেন এই আয়াতটা, এটা অনেক কিছু দেখার আছে, বোঝার আছে। এখানে এই যে এই লাম আলিফ এসছে, এই পাঁচ চিহ্ন আছে, ওটা পরে বলছি। যাই হোক, ইয়াউমাইযিন, এখানে দেখুন ইয়াও জবর ইয়াও, ওয়াও সাকিনের ডান দিকে জবর এসছে, ওয়াউলিন তাড়াতাড়ি পড়তে হবে। মিম জবর মা, মিমের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে। হামজা জের ই, হামজার নিচে জের এসছে, তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াউমা ই, ইয়াউমা ই, এখানে জাল ইয়া দুজের জি, জাল ইয়া দুজের জি, এখানে কায়দা হচ্ছে আলাদা, ঈদগামে নাকিসের কায়দা, ঈদগামে নাকিসের কায়দা। ঈদগামে নাকিস কাকে বলে? যে তানবিন বা নুন সাকিনের পরে যদি ঈদগামে নাকিস চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন, ভালো করে শুনুন, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তানবিন বা নুন সাকিনের পরে, তাহলে ওই তানবিনকে একালিফ গুন্না করে পড়তে হয়। এবার দেখুন তানবিনের পরে কি এসছে, ওই ইয়া ওয়াও মিম নুনের, মিম নুনের মধ্যে ইয়া এসছে, ওই জন্য এখানে গুন্না হচ্ছে, মানে তানবিনটাকে ইয়ার সাথে ঈদগাম হয়ে যাচ্ছে, মিলিত হয়ে যাচ্ছে, গিয়ে একালিফ গুন্না হচ্ছে। ইয়াউমাইযিন ইয়াস, ইয়াস, ইয়া স জবর ইয়াস, এখানে কোনো টান হবে না। দাল পেশ দু, দালের উপর পেশ, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। র নুন পেশ রুন, র নুন পেশ রুন, নুন আলি জবর না, রুন না, ইয়াস দুরুন না, ইয়াস দুরুন না। এখানে দেখুন নুনের উপরে তাসদিদ এসছে, ওই জন্য তাসদিদ এসছে, ওই জন্য এখানে গুন্না হচ্ছে। আর যেহেতু নুন আলি জবর না, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, ওই জন্য এক আলিফ টান হচ্ছে। আর সিন পেশ সু, সিনের উপরে পেশ তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে না এক আলিফ টান হবে, সু টান হবে না, ঠিক। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, ঠিক। তারপরে দেখুন আলিফ শিন জবর, এটা হচ্ছে শিন, শিন, আলিফ শিন জবর আশ, তা আলিফ জবর তা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, টান হবে, এক আলিফ টান হবে, তাহলে আশ তা তাল। এখানে দেখুন তা লাম দু জবর তাল, তা লাম দু জবর, দু জবর যখন মিলিয়ে পড়বে তখন দু জবর মধ্যে এক জবর বাদ দিয়ে মানে মিলিত করে পড়তে হবে। তাহলে তা লাম দু জবর, এক জবর বাদ দিন, জবর ধরে নিন, তো তা লাম জবর কী হবে? তাল, লাম যে লি, তাল্লি। এখানে ঈদগামে তামের কায়দা, যে তানবিন মানুষ সেখানে পরে যদি লাম আর রয়ের মধ্যে, লাম আর রয়ের মধ্যে যদি কোনো একটি আসে তো ঈদগামে তাম হয়, ওখানে বিনা গুণায় পড়তে হয়, ঠিক। ঈদগামে নাকিস একটা বললাম কি, যে তানবিন বা নুন সাকিনের পরে এখানে দেখুন ইয়া ওয়াও মিম নুনের মধ্যে ইয়া এসছে, ওই জন্য এখানে গুন্না হচ্ছে। আর ঠিক তার কাছাকাছি একটা কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে এই লাম আর রয়ের মধ্যে যদি কোনো একটি আসে তো তানবিন বা নুন সাকিনে টান হবে না। তাহলে এখানে কী হবে? তান আস্তা তান লিউ রৌ, এরা এমন হবে না, বরং আস্তা তাল লিউ রৌ, আস্তা তাল লিউ রৌ। এখানে আচ্ছা এর মিডিলে লাম আলিফ এসছে আর এই ছোটো আরবি পাঁচ লেখা আছে, এই পাঁচটা হচ্ছে ওয়াকফে কুফির চিহ্ন, আর এই লাম আলিফ মানে হচ্ছে না, মানে এখানে দাঁড়াবে না, এটা ইশারা করছে। এক কথায় এটা একটা ছোটো একটা এই আয়াতের মতো আর কি, এখানে ওয়াকফের এটা এটাও একটা দাঁড়ানোর চিহ্ন, তো দাঁড়াতে পারবে না, তবে মিলিয়ে পড়াটা হচ্ছে বেশি উত্তম, যেহেতু এখানে লাম আলিফ এসছে আয়াতের মাঝে। ঠিক এক কথা এখানে মিলিয়ে পড়বেন, দাঁড়ানোর দরকার নেই। আশতাতালিউরাউ, লাম যে লি ইয়া পেশ you, Li you, লি টান হবে না, ইউ টান হবে না, কেন সব হারাকাত। আচ্ছা র ওয়াও জবর রও, ওয়াও সাকিনের ডান দিকে জবর এসছে ওয়াউলিন, তাহলে ওয়াউলিন নরম হয়ে তাড়াতাড়ি পড়তে হয়, লি ইউ রও, লি ইউ রও। আচ্ছা আ মা লাহুম, আলিফ আইন জবর আ, মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদা টান হবে এক আলিফ। আ মা লাম জবর লা, লামের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, হা মিম পেশ হুম, আ মা লাহুম, আ মা লাহুম। পুরো আয়াত কেমন হবে? ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। এখানে আয়াতের উপরে ত এসছে, ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, এটা সাধারণ একটা ওয়াকফের চিহ্ন, এখানে দাঁড়াতে পারবেন, মিলিয়েও পড়তে পারবেন। আচ্ছা তারপরে কি এসছে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। এখানে ফা জবর ফা, মিম ইয়া নুন ইয়া জবর মাই, ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। মিম নুন ইয়া জবর মাই, এখানে মাই বলছি, মান বলছি না কেন? এই জন্য বলছি এখানেও একটা কায়দা রয়েছে, ওই যে একটু আগে বললাম ঈদগামে নাকিস, তানবিন বা নুন সাকিনের পরে যদি ঈদগামে নাকিস, এখানে যে কায়দাটা বললাম আর কি, ইয়া ওয়াও মিম নুনের মধ্যে কোনো একটি যদি আসে তাহলে ওই তানবিন বা নুন নুন সাকিন ওই ঈদগামের চারটির মধ্যে যে অক্ষরটা আসবে আর কি, তার সাথে মিলিত করে একালিফ গুণা করে পড়তে হবে। তাহলে এখানে এখানে তানবিন এসেছিলো, ঠিক, বা এখানেও তানবিন এসেছিলো, এটা তো আলাদা কায়দা, এখানে তানবিন এসেছিলো, এখানে ঈদগামে নাকিসের কায়দা তানবিন এসেছিলো, এখানেও ঈদগামে তান নাকিসের কায়দা, কিন্তু এখানে নুন সাকিন এসেছে, এখানে আর তানবিন আসেনি। ঠিক, হয় তানবিন আসবে নাই নুন সাকিন আসবে। তো এখানে নুন সাকিনের পরে কী এসছে? ওই চারটির মধ্যে চারটির মধ্যে ইয়া ওয়াও মিম নুনের মধ্যে কী এসেছে? ইয়া এসছে, ওই জন্য এখানে নুন সাকিন গুণা হচ্ছে। তো এখানে তবে পড়ার মধ্যে লেখার মধ্যে আছে নুন, কিন্তু পড়ার মধ্যে এই নুনটা আর আসবে না, মানে ফামান ইয়া আমাল, ফামান ইয়া আমাল অনেকেই বলে, অনেকে শুরু শুরু যারা আর কি কোরআন শেখে প্রায় অধিকাংশ এটাই বলে থাকে, মানে ফামাই ইয়া আমাল বলে না, মানে ফামান ইয়া আমাল বলবে, ফামান ইয়া আমাল বললে ভুল হবে, হবে কেমন? ফামাই ইয়া আমাল, ঠিক। তারপরে মিস কলা, মিম সাজের মিস, কফ আলি জবর ক, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা আলিফ টান হবে, লাম জবর লা, লামের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে মিস কলা, মিস কলা যাররাতিন, যাররাতিন, এটা হচ্ছে জাল, জাল, এটা হচ্ছে জাল, জাল র জবর জার, র জবর র, জার র, জার র, তা তা দুজের তিন, তা দুজের তিন, এটা হচ্ছে গোল তা বলা হয়। একটা হচ্ছে চ্যাপ্টার তা এরকম এরকম লম্বা করে হয়, এটা হচ্ছে গোল তা বলা হয়। তা দুজে, তা দুজের তিন, জার রতিন, জার রতিন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন। আচ্ছা, এখানে একটা কায়দা আছে, তানবিন মানুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, ওই ছয়টির মধ্যে কোনো একটি যদি তানবিন মানুন সাকিনের পরে যদি আসে তো তানবিন মানুন সাকিন বিনা গুণায় পড়তে হয়। এবার দেখুন এখানে তানবিনের মধ্যে দুই জের এসছে, ঠিক, আর তানবিনের পরে কী এসছে? হামজা হা আইন হা গইন খ, গইন খ, এই খ এসছে, ওই জন্য এখানে তানবিন গুণা হচ্ছে না। যার রতিন খয় রই ইয়ারহ, যার রতিন তিন এমন গুণা হবে না, বরং যার রতিন বাস। খয় রই ইয়ারহ, ক্ষয়, ক্ষয় জবর ক্ষয়, ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, ইয়ালিন, ইয়ালিন সর্বদা নরম হয়, তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে ক্ষয় এমন হবে না, বরং ক্ষয় ক্ষয় রই, র ইয়া দু জবর রই, র ইয়া দু জবর রই, ওই যে ঈদগামে নাকিসের কায়দা। তানবিন মানুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, যেটাকে শর্ট ফর্ম শর্টভাবে বলা হয় ইউমিন, হুরুফে ইউমিন বলা হয়। ইয়া ওয়াও মিম নুন, এই চারটির মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে যদি আসে তাহলে কী হবে? একালি গুণ্য হবে। তাহলে এখানে তানবিনের পরে কী এসছে? ইয়া এসছে, ওই জন্য এখানে গুণ্য হবে। খয় রই, খয় রই ইয়া রহ, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা দুপে হা উল্টা পেশ হু, ইয়া র হু আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? এই হুটা কী হয়ে যাবে? উল্টা পেশটা সাকিনে পরিণত হয়ে যাবে। মানে দাঁড়ানোর ক্ষেত্রে ইয়া র হু আছে, দাঁড়ানোর ক্ষেত্রে হয়ে যাবে ইয়া রহ, ইয়া রহ। কায়দা মনে রাখবেন, যে শব্দতে আপনি থামবেন সেই শব্দের শেষের অক্ষরে যদি জবর জের পেশ উল্টা পেশ এসব যদি থাকে, দু জের দু পেশ এগুলো যদি থাকে তো সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে উল্টা পেশ এসছে কী হবে? দাঁড়ানোর ক্ষেত্রে সাকিন হয়ে যাবে। তাহলে কেমনভাবে হবে?
فمن يعمل مثقال ذرة خيرا يره।
এটা দাঁড়ানোর ক্ষেত্রে। আর যদি মিলিয়ে পড়েন তো ইয়ারহু খয়রান ইয়ারহু ওয়া মান ইয়ামাল, মিলিয়ে পড়লে ইয়ারহু হবে, ঠিক। আচ্ছা, তারপরে এখানে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম এই তো এসছে, সাধারণ একটা ওয়াকফে থামার জায়গা, মিলিয়েও পড়তে পারবেন, মানে হুরু বলে মিলিয়েও পড়তে পারবেন আর দাঁড়াতেও পারবেন, দুটো অনুমতি আছে।
ومن يعمل مثقال ذرة شرا يره।
এখানে অ জবর ওয়া, অ এর উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। মিম নুন ইয়া জবর মাই, ওই যে ঈদগামে নাকিস, এই যে একই রকম কায়দা, ঈদগামে নাকিস। নুন সাকিনের পরে কী এসছে? ঈদগামে নাকিস।
ইয়া ও মিম নুনের মধ্যে ইয়া এসছে, ওই জন্য এখানে গুন্না হবে, আর নুন পড়া হবে না, বাস ডাইরেক্ট মিম ইয়ার সাথে মানে ধরা হবে আর গুন্না হবে। মাই ইয়ামাল ওয়া মাই ইয়ামাল, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়া মাল ইয়া মাল ওয়া মাই ইয়ামাল মিসকালা, মিম সাজের মিস, কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর, আলিফ মধ্যে এক আলিফ টান হবে, লাম জবর লা, লামের উপর জবর, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে মিস কলা মিস কলা যাররাতি যাররাতি জাল র জবর জার, র জবর র, জার র, তা দুজো তিন, যাররাতি। এখানে গুন্না করছি কেন? এই জন্য এখানে দেখুন যাররাতিন, এখানে যাররাতিন গুন্না হয়নি, আর এখানে যাররাতিন গুন্না হচ্ছে কেন? পার্থক্য হচ্ছে এটা হচ্ছে হুরুফে হালকির কায়দা, যে তানবিন নুন সাকিনের পরে ওই ছয়টি অক্ষর হামজা হা আইন গাইন খয়ের মধ্যে কোনো একটি আসলে গুন্না হয় না, ওই জন্য এখানে ক্ষয় এসেছে বলে গুন্না হচ্ছে না। আর এখানে কায়দা হচ্ছে ইকফাই হাকিকির কায়দা, মানে তানবিন নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষর, এখানে ছয়টি অক্ষরের মধ্যে ক্ষয় এসছে, ওই জন্য গুন্না হচ্ছে না। আর এখানে পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তো গুন্না হবে। তো তানবিন নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষর, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে কি এসছে? শিন এসছে, ওই জন্য এখানে গুন্না হচ্ছে। তাহলে এটা হুরুফে ইকফা কায়দা, আর এখানে হচ্ছে হুরুফে হালকির কায়দা, ঠিক ওই জন্য এখানে গুন্না হচ্ছে। যাররাতিন শাররান ইয়ারা, শিন র জবর শার র, ওই ইয়া দু জবর রই, শার রই শার রই, তো শিন র জবর শার, র ইয়া দু জবর রই, ঠিক সা টান হবে না। আচ্ছা এখানে তানবিনের পরে ইয়া এসছে ঈদগামে নাকিস, আচ্ছা ঈদগামে নাকিসের কায়দা তো অনেক এসছে দেখছি। আচ্ছা ঈদগামে নাকিস, তাহলে তানবিন নুন সেখানে পরে কি এসছে? ইয়া ও মিম মিম নুনের মধ্যে ইয়া এসছে, ওই জন্য এখানে ঈদগাম হবে, ঈদগামে নাকিস হবে, আর একালি গুন্না হবে। সার রই ইয়া রহ, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হাউল পেশ হু, ইয়া র হু আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? হা সাকিন হয়ে যাবে, ইয়া রহ হয়ে যাবে, ইয়া রহ। এটা দেখুন,
ومن يعمل مثقال ذرة شرا يره.
এখানে সর্বশেষ আয়াতের উপরে আইন এসছে, এটা হচ্ছে রুকুর শর্ট ফর্ম, এটা হচ্ছে রুকু, এখানে একটা রুকু রয়েছে, একটা রুকু আছে যেহেতু, এটা হচ্ছে, এটা ছিল সূরাতুল জিলজাল, এটা হচ্ছে সূরাতুল।